জয় জগন্নাথ বলে আজকে জার্নিটা স্টার্ট করলাম। এই জাস্ট হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়ল। পুরী ভারতবর্ষের চার ধামের মধ্যে একটি পবিত্র ধাম। এই পুরীর জগন্নাথ মন্দির দর্শন করতে আমরা বারবার ছুটে যাই সারা বছরের বিভিন্ন সময়, কিন্তু মেন প্রবলেম হয়ে যায় আমাদের ট্রেনের টিকিট। তো এখন পুরীর ট্রেনের টিকিট হাতের মুঠোয় বলতেই পারেন, কারণ এখন কিন্তু ট্রেনের টিকিট কাটতে হয় মিনিমাম 60 দিন আগে। তো 60 দিন আগে আমরা সবাই কিন্তু প্ল্যান করে উঠতে পারি না। তো অনেক সময়তেই আমাদের 2 সপ্তাহ আগে বা 20 দিন আগে ট্রেনের টিকিটের দরকার হয়ে পড়ে। তাহলে কিন্তু আপনারা আমার মতো এই ট্রেনে কিন্তু ট্রাভেল করতে পারেন, বা চাইলে কিন্তু ট্রেন ছাড়ার আগেও কারেন্ট রিজার্ভেশনের টিকিট কেটে নিতে পারেন আমার মতো।
এই ট্রেনটা কিন্তু এই রুটে প্রায় 15 বছর ধরে সার্ভিস দিয়ে চলছে। 2010 সালে 6ই ডিসেম্বর কিন্তু এটা ইনোগ্রেট করা হয়। তো এই ট্রেনটাতে আমরা কিন্তু এন্ড টু এন্ড ট্রাভেল করছি না, আমরা যাচ্ছি কিন্তু ভুবনেশ্বর অবধি। আজকে 9 মার্চ 2025। তো আজকে আমাদের একটা ফ্রেশ জার্নি শুরু করছি এই হাওড়া স্টেশন থেকে। তো এসে গেছি, 2:15-তে আমাদের ট্রেন রয়েছে। তো আপনাদের রিকোয়েস্টে আবার এনেছি আমরা এই হাওড়া পুরী শতাব্দী এক্সপ্রেসের জার্নি।
এই পুরী ঘুরতে যেতে চাইছেন কিন্তু টিকিট না পেয়ে হতাশ, তো আর হতাশ হবেন না, কারণ এই হাওড়া পুরী শতাব্দী এক্সপ্রেসে কিন্তু আপনারা টিকিট চাইলে কিন্তু পেতে পারেন। মোটামুটি ধরুন 20-25 দিন আগেও, প্রায় 10-12 দিন আগেও কিন্তু টিকিট অ্যাভেলেবেল থাকে। আর যদি চান আমার মতন এরকম হঠাৎ করে ট্রাভেল করতে, তো আমি স্ক্রিনশটটা এখানে দিয়ে দিচ্ছি, দেখুন। আমি কিন্তু সকাল 11টা নাগাদ টিকিট কেটেছি, তখনও কিন্তু প্রায় 3টে 4টে মতন কিন্তু টিকিট অ্যাভেলেবেল ছিল কারেন্ট রিজার্ভেশনে। আমি আগেও ট্রেনের প্রচুর ভিডিওতে বলেছি, যদি হঠাৎ করে কোথাও ট্রাভেল করতে হয় তো হঠাৎ করে ঘুরতে যাওয়ার প্ল্যান করেন, তো কারেন্ট রিজার্ভেশনে কিন্তু একমাত্র অপশান। আর এখানে তৎকালে বা প্রিমিয়াম তৎকালেও টিকিট আপনারা কাটতে পারেন, কিন্তু সেটা কিন্তু ঠিক টাইমে ঠিক মতন টিকিটটা না কাটতে পারলে কিন্তু ওয়েটিং লিস্টে চলে আসে।
আগেও আমি এই ট্রেনটাতে আপ অ্যান্ড ডাউন জার্নি করেছি এবং পুরো ডিটেলসটা আমি শেয়ার করেছি। তো আপনাদের রিকোয়েস্টে অনেক ভালোবাসাতে আগের ব্লগগুলোতে আপনার প্রচুর ভালোবাসা দেখিয়েছেন, প্রায় 1 লাখ ভিউজ রয়েছে। তো আপনাদের রিকোয়েস্টে আবার এনেছি এই শতাব্দী ট্রেনের এই ভিডিওটি। তো এই ট্রেনটিতে আপনাদের আগের জিনিস দেখিয়ে বোর করবো না, আগের ভিডিওগুলো না দেখে থাকলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে বা আই বাটনে দেওয়া লিঙ্কে অবশ্যই দেখে নেবেন। আর এই ব্লগে আপনাদের দেখাবো যেটা আপনাদের রিকোয়েস্ট ছিল 2025-এ অনবোর্ড ক্যাটারিং কেমন রয়েছে বা খাবারের টেস্ট কেমন রয়েছে, তো পুরোটাই শেয়ার করবো এই ব্লগে। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
চলুন ভিডিওটা শুরু করা যাক, let's start.
Hello everyone, welcome back to my channel Explore with Debasis. আজকে আবার সকাল সকাল হাওড়া স্টেশন চলে এসেছি। আজকে আবার একটা নিউ জার্নি শুরু হতে চলেছে। এখন ঘড়িতে বাজে প্রায় 2টো বাজতে 5, 2:15-তে আমাদের ট্রেন। তো এখন একটু দৌড়াতে হবে, দেখি ট্রেনে বোর্ড করি। রাস্তায় আজকে প্রচণ্ড জ্যাম ছিল, তাই জন্য প্রচুর দেরি হয়ে গেছে। ট্রেন দিয়েছে 17 নম্বরে, তো আমরা 23 নম্বরের দিক দিয়ে ঢুকেছি, তো যেতে হবে। এই যে এখানে 20 19, এই 17 নম্বরে দিয়েছে ট্রেন। ট্রেন বোধহয় ঢুকেছে, হ্যাঁ এই ট্রেন জাস্ট ঢুকলো, পুরী থেকে যেটা এলো।
সামনের দিকে ছিল C1, তো আমাদের C6, অনেকটা সামনের দিকে যেতে হবে। ট্রেন ছাড়তে এখনও মোটামুটি 15 মিনিট দেরি আছে। তো C6 মানে একদম এন্ডে। এই ট্রেনটা এক্ষুনি পুরী থেকে এলো, তো এই ট্রেনটা এবার এখান থেকে ছাড়বে আবার 2:15-তে। তো একটু ফ্রেশ হয়ে নেয়, একটু পরিষ্কার করে নিয়ে আবার ছাড়ে। তো এই ট্রেনটাতে রয়েছে টোটাল 8টা চেয়ার কার আর একটা এক্সিকিউটিভ ক্লাস। ভাড়াগুলো মোটামুটি 990, 980 একটা বেস্ট ফেয়ার, কারণ এরপর ডাইনামিক ফেয়ার অ্যাপ্লিকেবল হয়। আর এক্সিকিউটিভ ক্লাসের ভাড়াটা 1920 টাকা মতো। তো আমি ট্রাভেল করছি আজকে চেয়ার কারে। এই ট্রেনটা অ্যাভারেজ স্পিড হচ্ছে 54 কিলোমিটার পার আওয়ার আর হাই স্পিড হচ্ছে 130 কিলোমিটার পার আওয়ার। তো পুরী এই হাওড়া থেকে 2:15 ছেড়ে পুরী পৌঁছে রাত 10টায়। এই হচ্ছে C6, এটাতেই আমাদের সিট পড়েছে।
এই এসি চেয়ার কারে মোটামুটি 3x2 arrangement, আর ইসি মানে এক্সিকিউটিভ ক্লাস ফার্স্ট ক্লাসে হচ্ছে 2x2। আর সিটগুলো ফার্স্ট ক্লাসে আর একটু চওড়া হয় আর স্পেসিয়াস হয়।
তো এই ট্রেনটাতে আমরা কিন্তু এন্ড টু এন্ড ট্রাভেল করছি না, আমরা যাচ্ছি কিন্তু ভুবনেশ্বর অবধি। আগের ব্লগগুলো যারা দেখে থাকবেন তারা হয়তো জানেন আমি ট্রিটমেন্টের জন্য কিন্তু মাঝে মধ্যে ভুবনেশ্বর যাই। তো আমি 6 মাস আগেই এই ট্রেনটায় ট্রাভেল করেছিলাম। তো আপ অ্যান্ড ডাউন তার ভিডিওর লিঙ্ক কিন্তু আমি অলরেডি দিয়ে দেবো। তো যাদের হচ্ছে আপনারা না দেখে থাকেন তাহলে ফুল ডিটেলস ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই যাত্রায় কিন্তু আমি পুরো ডিটেলস ভিডিও বানাবো না, কারণ একই জিনিস দেখিয়ে বারবার লাভ নেই। তো আমি মেনলি হচ্ছে আপনাদের দেখো ফুড ক্যাটারিং বা খাবারের টেস্ট কেমন। আজকে আবার রয়েছে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল, ইন্ডিয়া ভার্সেস হচ্ছে নিউজিল্যান্ড। সো হচ্ছে ফিঙ্গার ক্রস। তো hope for the best, best of luck India. তো দেখা যাক কী হয়। তবে আজকে ট্রেনে আমরা পৌঁছাতে পৌঁছে ভুবনেশ্বর প্রায় রাত 8টা, মনে হয় না খেলার শেষটা দেখতে পারবো যদি রাইট টাইম থাকে। তো এখন দেখা যাক কখন ঢোকে। তো চলুন আমার সাথে জার্নিটা এনজয় করুন। এই ট্রেনটা কিন্তু এই রুটে প্রায় 15 বছর ধরে সার্ভিস দিয়ে চলছে। 2010 সালে 6ই ডিসেম্বর কিন্তু এটা ইনোগ্রেট করা হয়, তারপর থেকে কিন্তু এই রুটে সার্ভিস দিয়ে প্রত্যেক দিন হাওড়া থেকে 2:15-ই ছাড়ে আর পুরীতে গিয়ে পৌঁছায় রাত 10টায়। আর আমরা যাবো ভুবনেশ্বর, পৌঁছাবে রাত 8টায় যদি ট্রেনটা রাইট টাইমে থাকে। আর এটাতে onboard catering, e catering facility সমস্ত রয়েছে। তো মাঝখানে শুধু কেওনঝড় রোড ওটাতেই শুধু ই ক্যাটারিং সার্ভিস নেই, বাদবাকি প্রতিটা স্টেশনেই আছে। কারণ হাওড়া থেকে ছেড়ে এটা ফার্স্টে দাঁড়ায় খড়গপুর, তারপরে হচ্ছে বালাসোর, তারপর ভদ্রক, তারপর কেওনঝড়, জাজপুর, তারপরে দাঁড়ায় এটা হচ্ছে কটক, তারপরে হচ্ছে আমাদের ভুবনেশ্বর। মানে টোটাল 6টা হল্টের সাথে কিন্তু জার্নিটা 500 কিলোমিটার, এই টোটাল পুরী অবধি জার্নিটা কিন্তু কভার করে। এই ঘড়িতে একদম 2:15, একদম রাইট টাইমে এই হাওড়া থেকে ট্রেন ছাড়লো। জয় জগন্নাথ বলে জার্নিটা স্টার্ট করলাম। এই হাওড়া থেকে ট্রেন জাস্ট ছাড়লো, এরপরে স্টপেজই হচ্ছে খড়গপুর।
এই যে হাওড়া স্টেশন 17 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে বেরোচ্ছে। ট্রেন ছাড়তে দিয়ে গেল বোতল, কিন্তু 500 ml এর। আর এখানে দিয়েছে নিউজ পেপার। ট্রেন হাওড়া ছাড়তে মোটামুটি স্পিড তুলেছে। আর এদিকে চলছে খেলা, এই যা স্টার্ট হবে, এই 2:30 বাজে। নিউজিল্যান্ড ফার্স্টে ব্যাট নিয়েছে, আর ক্যাটারিং সার্ভিস স্টার্টও হয়ে গেছে। তো এই খেলা দেখতে দেখতে এই ট্রেনেই মোটামুটি দেখতে হবে ফার্স্ট হাফটা, কারণ সেকেন্ড হাফে মোটামুটি ব্যাটিং স্টার্ট হবে। যদি রাইট টাইমে ঢোকে তাহলে 8টা, তাহলে শেষের দিকে খানিকটা ব্যাটিং দেখতে পারবো। তো মোটামুটি এই সেট আপ আমার। তো এখন দেখি সঙ্গে, আর যেমন যেমন ক্যাটারিং সার্ভিস চলছে আপনাদের সেরম সেরম পুরোটাই ফিডব্যাক দিতে থাকবে। তো এখন মোটামুটি আশা করি স্পিড তুলেছে ভালোই ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গে। এখন খড়গপুর অব্দি দেখি, যদি হয়তো লেট করে না রাইট টাইমে ঢোকে। এই কোলাঘাটের ব্রিজ ক্রস করছে। এটা হচ্ছে C1 কোচের টয়লেট, মোটামুটি ক্লিন করলো, হাওড়া থেকে ছাড়লো। তো আপনাদের দেখিয়ে দিই, এটা ওয়েস্টার্ন স্টাইল, জেট স্প্রে রয়েছে, আর মোটামুটি পরিষ্কারই, জাস্ট পরিষ্কার করেছে। ট্যাপে জলও রয়েছে, আর এটা হ্যান্ড ওয়াশ, তো মোটামুটি পরিষ্কারই আছে। বিকেলবেলা স্ন্যাক্স দিয়ে গেল। এই স্ন্যাক্সে দিয়েছে একটা চিড়ে ভাজা, একটা ক্যাচআপ, আর এটা চায়ের কিট হবে, আর এটা স্যান্ডউইচ আছে মনে হচ্ছে, খুলে আপনাদের দেখাচ্ছি। আর একটা চিকি আছে, বাদাম চাক। জিনিসটা গরম গরম দিয়েছে, কিন্তু টেস্ট সেরকম নেই, শক্ত। এখন স্যান্ডউইচটা খেয়ে দেখতে হবে কীরকম। ব্রেডটা নরম আছে, ফ্রেশ আছে, আর এর ভেতরে পুর হচ্ছে মিওনিজ আর ক্যারোটের।
একদম ভেজ স্যান্ডউইচ, বাট এটা টেস্ট আছে, এটা ভালো, খারাপ নয়। তো মোটামুটি ফ্রেশ আছে খাবার এখনো পর্যন্ত যে দুটো জিনিস খেলাম। এখানে কিন্তু গরম জল দিয়ে গেছে, প্রিমিক্স চা এখানে দেয়নি, যেটা কিন্তু অনেক সময় বন্দে ভারতে দেয়। তো এখানে কিন্তু চায়ের কিট দিয়ে গেছে, যেমন নর্মাল চা বানিয়ে কিন্তু আপনাকে খেতে হবে। এই আজকে হচ্ছে 9 মার্চ 2025। তো আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির হচ্ছে ফাইনাল দেখতে দেখতে চা খাচ্ছি আর ট্রেনে জার্নি করছি। খুব একটা ভালো জার্নি চলছে এখনো পর্যন্ত, ট্রেন মোটামুটি অন টাইম আছে। এই খড়গপুর ঢুকলো স্টেশন, ওইদিকে পড়েছে প্ল্যাটফর্ম। 3:55 রাইট টাইম ছিল না, 50 মতন বাজে, প্রায় 5 মিনিট আগে কিন্তু ঢুকলো ট্রেন খড়গপুরে। এখানে 5 মিনিটের স্টপেজ আছে, তো আগে ঢুকেছে, তো এখন প্রায় ধরুন 10 মিনিট মতন দাঁড়াবে। একদম 4টে বাজে এই ট্রেন ছাড়লো খড়গপুর থেকে। এই খড়গপুর ছিল, এর পরের স্টপেজ হচ্ছে বালাসোর, মানে স্টেশন কোড হচ্ছে বিএলএস। তো খড়গপুর হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের লাস্ট স্টপেজ, এরপরই কিন্তু আমরা উড়িষ্যায় ঢুকবো। তো বালাসোর হচ্ছে এই রুটে উড়িষ্যার ফার্স্ট স্টপেজ। তো মোটামুটি দেখা যাক 5টা 15 মতন হচ্ছে টাইম আছে বালাসোরে। এখনকার ট্রেন কিন্তু অন টাইম রয়েছে।
ট্রেন হাওড়া থেকে ছাড়ার পরে কিন্তু বারবার এসে ক্লিন করে দিয়ে যাচ্ছিল। তো এই ক্লিনিং ব্যাপারে কিন্তু এই শতাব্দী এক্সপ্রেস কিন্তু 10-এ 10।
এই ট্রেন বালাসোর ঢুকলো, 5:15 টাইম ছিল, 2-3 মিনিট আগেই ঢুকেছে ট্রেন। এর পরের স্টপেজই হচ্ছে এখান থেকে ভদ্রক, তো এখানেও 5 মিনিটের স্টপেজ আছে। ট্রেনটা আজকে ভালো, যখন থেকে হাওড়া থেকে ছেড়েছে একদম প্রায় 2-3 মিনিট বিফোর টাইমে ঢুকছে, কিন্তু 1 মিনিটও লেট নেই। এখনও দেখলেন প্রায় 2-3 মিনিট আগেই কিন্তু বালাসোর ঢুকেছে। আর এখানে 5:15 ছিল শিডিউল অ্যারাইভেল, বালাসোর স্টেশন করেছে বিএলএস, আর এখান থেকে ছাড়বে 5:20-তে, মানে 5 মিনিটের স্টপেজ আছে এখানে। আর এর পরের স্টপেজ হচ্ছে ভদ্রক, প্রায় 6টা 6:10 মতন আছে টাইম। এখান থেকে প্রচুর লোক বোর্ড হচ্ছে। এবারে প্রচুর কিন্তু আমার 2-3 জন কিন্তু সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল। তো ওনারা ভিডিওতে আসতে চাইলেন না বলে দেখাতে পারলাম না। তো অনেকক্ষণ কথাও হলো। তো ওনারা নামবে একজন কটক, আরেকজন যাচ্ছে হচ্ছে পুরী। ভালো হলো হচ্ছে দেখা করে, এরকম এক্সটেন্ডেড ফ্যামিলি পরিবারের সাথে দেখা হলে জার্নিতে কিন্তু খুবই ভালো লাগে। ঘড়িতে এক্স্যাক্টলি 5:20, আর ট্রেনের চাকায় গড়ালো কিন্তু বালাসোর স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে।
এখান থেকে কিন্তু চাঁদিপুর যাওয়া যায়। তো আমরা কিন্তু এখান থেকে চাঁদিপুর গেছিলাম। তো ওই 2 নাইট 3 ডেজের ফুল ভিডিওর প্ল্যানটা কিন্তু আপনাদের দিয়ে দেবো, আশা করি ভালো লাগবে। এই ভিডিওর লিঙ্কে কিন্তু শেয়ার করে দেবো।
এরকম আমার মতো কারেন্ট রিজার্ভেশনের টিকিট কেটে কিন্তু আপনারাও আসতে পারেন। তাহলে এরকম পুরীর ট্রিপ কিন্তু আর ক্যান্সেল করবেন না। তো এরকম পুরী হোক বা দার্জিলিং, বিভিন্ন জায়গায় ঘুরতে গেলেও যে কোনো ট্রেনে কিন্তু কারেন্ট রিজার্ভেশনে আপনারা টিকিট কাটতে পারেন।
এই ভদ্রক ঢুকছে। ভদ্রকে ঢোকার টাইম ছিল 6টা 10, এখন বাজে 6টা, মানে 10 মিনিট বিফোর টাইমে ভদ্রক ঢুকলো। এখানে 2 মিনিটের স্টপেজ আছে। এই ভদ্রকে পাখির কলতানের সাথে এখানে ভদ্রকে আমাদের সানসেট হচ্ছে। এখানে 10-15 মিনিট আগে ট্রেন ঢুকেছে, 6টা 12-তে ছাড়বে।
শুনতে পাচ্ছেন পাখির কিচিরমিচির? এই ভদ্রকে আমাদের সানসেট হলো, তো এরপর অন্ধকার হয়ে যাবে, বাইরেটা কিছু দেখাবার নেই। তো একবারে আপনাদের ডিনারটা দেখাবো। ডিনারটা সার্ভ হয় যাজপুর ওই কেওনঝড় ছাড়লে মোটামুটি, কারণ খাবার বালাসোর থেকে ওঠে, কিন্তু যারা এখানে এই ভদ্রক বা যাজপুর কেওনঝড়ে নামছে তাদের কিন্তু এই ট্রেনে শুধু স্ন্যাক্সই প্রোভাইড করে, ডিনার কিন্তু দেয় না। যারা যাজপুর কেওনঝড়ে ছাড়ার পরে যেহেতু দেয়, যারা কটক ভুবনেশ্বর পুরী যাচ্ছেন তারা কিন্তু সবাই ডিনারও পাবে। তো একবারে ডিনার টেবিলে ডিনারটা দেখাচ্ছি আপনাদের। তো বাইরে অন্ধকার হয়ে গেলে আর কিছু অ্যাজ দেখাবার নেই।
এই যাজপুর কেওনঝড় ছাড়তে খাবার দিয়ে গেল, এই 7টা 10 মতো বাজে। তো আমি বলেছিলাম নন ভেজ, তো আপনাদের র্যাপিংটা হাঁটিয়ে পুরোটাই দেখাচ্ছি। দিয়েছে হচ্ছে ডাল, আজকে রাইস, প্লেন রাইস, কোনো জিরা রাইস না। ডালটা ঘনই আছে। আর এটা চিকেনের ঝোল আছে, 2 পিস আছে চিকেন। আর এটা হচ্ছে একটা ভাজি আছে, আলু বিনস দেওয়া, আর সঙ্গে দিয়েছে হচ্ছে পরোটা। তো মেনলি যেটা ঘটনা, এই আলু ভাজিটা, এই আলুর যে তরকারিটা কিন্তু এক্সট্রা দিচ্ছে, তো ওটা আগের বারও পেয়েছিলাম। তো এবার খাবারের টেস্টটা দেখি কেমন। ডাল দিয়ে, ডালের টেস্টটাও ভালো রয়েছে, আর আপনাদের চিকেনের টেস্টও খুবই ভালো আগের বারের মতন। আর আপনার পরোটাটাও গরম রয়েছে। মোটামুটি খাবারের টেস্ট কিন্তু অনেকটা হচ্ছে বেটারই লাগলো। আর 6 মাস আগে যেমন খেয়েছিলাম সেরকমই। চিকেনের পিসগুলো দেখা দেখুন, যথেষ্ট বড় বড় হচ্ছে পিসই দিয়েছে। আর পরোটার সাইজগুলো একদম নরম এবং সফট এবং বড় বড় সাইজের 3 পিস পরোটা। আর যারা ভেজ নেবেন তারা এই চিকেনের জায়গায় পনির পাবেন, বাদ বাকি সব কিন্তু সেম থাকে। ওভারঅল খাওয়ার পর যেটা আপনাদের বলতে পারি, তো এখানে উইথ ফুড উইদাউট ফুড দু রকম অপশান আছে। তো উইথ ফুড করতে পারেন, এটা কিন্তু ওর, আর কারণ ক্যাটারিং চার্জেস ধরা থাকে টিকিটের সাথে। আপনারা নো ফুড করলে কিন্তু খাবার পাবেন না, টিকিটের ভাড়াটা কিন্তু কমে যাবে। কিন্তু খাবার কোয়ালিটি কিন্তু যদি হচ্ছে 10 on 10 বলা যেতে পারে, আর কোয়ালিটিটা কিন্তু ধরে রেখেছে। কারণ 6 মাস আগেও যে কোয়ালিটির খাবার খেয়েছিলাম, তো এখনও কিন্তু এদের ই ক্যাটারিং সার্ভিস সো কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর এদের ইনবোর্ড ক্যাটারিংও কিন্তু খুব ভালো।
আর ক্যাটারিং সার্ভিসেসও 10 on 10, তো খুব ভালো। তো আপনারা ট্রাভেল করতে পারেন। তো আশা করি এই ভিডিওটা দেখে আপনাদের একটা ওভারঅল হচ্ছে ধারণা হয়ে যাবে। তো আপনারাও আসলে খুব নিশ্চিন্তে ট্রাভেল করতে পারেন এই হাওড়া পুরী শতাব্দী এক্সপ্রেসে। এই মহানদী ক্রস করছে, রাত্রিবেলা অন্ধকারে বোঝাই যাচ্ছে না। এই আবার আইসক্রিম দিয়ে গেছে আমুলের। আর এই ট্রেন কাটাক ঢুকলো 15 মিনিট লেট। এই দেখুন 8:15, 8:05-এ টাইম ছিল। এই ট্রেন এবার ছেড়ে বেরিয়ে যাবে, এটা 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে।
এই যে স্টেশন নামলো ভুবনেশ্বর, হচ্ছে 10 মিনিট লেটে কিন্তু ভুবনেশ্বর ঢুকলো। তো এখানে এসে লাস্ট টাইম হচ্ছে লেটটা করে দিল। তো চলুন আজকের এই ছোট্ট ট্রেন জার্নির ব্লগটা এখানে শেষ করলাম। যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে যখনই ভিডিও দেবো তখনই যেন আপনার কাছে নোটিফিকেশানটি চলে যায়। তাহলে চলুন আজকের জন্য টাটা, বাই বাই। খুব শীঘ্রই আসছি নতুন কোনো ব্লগে, আর ভুবনেশ্বর স্টেশনের পাশে একটা বাজেট হোটেলের সন্ধান নিয়ে। তাই চোখ রাখুন নেক্সট ব্লগ।